হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছে অসাধারণ গুণাগুণের কথা। ছুলি এমন একটি রোগ যা যে কোনো বয়সে হঠাৎ করে যে কারো হতে পারে। ছুলি রোগটি খুবই কষ্টকর এবং বেদনাদায়ক একটি চর্মরোগ। ছুলি হলে ত্বকের উপর ফ্যাকাশে লাল বা বাদামি রঙের ছোট্ট ছোট্ট ফুসকুড়ির মতন ছাপ পড়ে বা ছোপ ছোপ দাগ দেখা যায়। ছুলি হলে কখনো কখনো জ্বালা বা চুলকনির মতো অনুভূতি হয়। কিছু ক্ষেত্রে আবার কোনো রকম জ্বালা বা চুলকানি হয় না। মুখে, কাঁধে, হাতে বা পিঠের ত্বকে মেলানিনের পরিমাণ বেড়ে গেলে ছুলি সৃষ্টি হয়। ছুলি রোগে অনেক রকম চিকিৎসা রয়েছে, তবে সেগুলি অনেক ব্যয়বহুল। তাই আজ আমি একদম প্রাকৃতিকভাবে সম্পূর্ণ বিনা খরচে chuli rog থেকে মুক্তি পাওয়ার একটি উপায় দেখাবো, যেটি ব্যবহার করলে খুব সহজেই আপনারা chuli rog থেকে মুক্তি পেয়ে যাবেন। এর জন্য আপনাকে সবার প্রথম বেশ কিছু এই গাছটি সংগ্রহ করতে হবে। এই গাছের পাতাগুলি গোল টাইপের। এই গাছের নাম mukta jhhuri গাছ, তবে এলাকা ভিত্তিক অন্য কিছু নাম থাকতে পারে। এরপর এই mukta jhhuri গাছগুলিকে বেশ সুন্দর করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। তারপর শিলনোড়ার সাহায্যে হোক বা অন্য উপায়ে বেশ করে থেতো করে নিতে হবে। তারপর আপনার শরীরে যে জায়গায় ছুলি হয়েছে সে স্থানে থেতো পাতাগুলিকে নিয়ে চাপান দিয়ে রাখতে হবে। তাহলে দেখবেন দিন কত ব্যবহার করলেই chuli rog সেরে গিয়ে ত্বকের স্বাভাবিক রং ফিরে আসবে। আর এটি লাগাতে হবে একদিন ছাড়া অথবা দুদিন ছাড়া, দিনে একবার করে। আর এটি ব্যবহারের সময় টোকা বন্ধ রাখবেন।